আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Maisha Home টেক্সে আমরা চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের চ্যানেলে ফুল ভিডিওটা দেখার জন্য খুবই অনুরোধ রইল।
প্রথমে দেখাচ্ছি কোরাল প্রিন্টের শার্ট গাউন।
আচ্ছা, আপনি বলেন।
আচ্ছা, কোরাল প্রিন্টের শার্ট গাউন, এটা কিন্তু শার্ট সিস্টেম, উপর সাইডটা কিন্তু শার্ট সিস্টেম হবে, হাফ বডিটা শার্ট সিস্টেম, বাটন করা আছে।
আচ্ছা,
এবং এটা হাতাটা কিন্তু পরি হাতা, হ্যাঁ পরি হাতা, এখানে হাতায় কুচি দেওয়া থাকবে এবং হাতার ইয়াটা থাকবে আপনার শার্টের ইয়ার মতন।
জি জি, কাপড়ের material Alex georgette, অ্যালেক্সের মধ্যে।
এবং Alex fabrics, Alex fabrics, উপরটা চেরি দুবাই, উপরের পাটটা চেরি দুবাই, এবং এটা কিন্তু কুচি দেওয়া আছে, ঘন কুচি ভাইয়া।
জি জি জি, অনেক অনেক পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন লং,
এটা গেটটা আমি একটু ভালো করে দেখাচ্ছি, একটু ভালো করে দেখান। এটা গেট কিন্তু বিশাল বড় গেট, হ্যাঁ। আর লং আছে আপনার পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত লং আছে, হ্যাঁ।
বডি আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, ঘনকুচি দেওয়া আছে এবং বেল্ট করা আছে।
এবং পিছনের সাইডে কিন্তু ঘন কুচি দেওয়া আছে কোমরে, হ্যাঁ। আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, হ্যাঁ।
আচ্ছা দেখান,
এই যে দেখেন কোরাল প্রিন্টের ভিতরে কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর প্রিন্ট, কোরাল প্রিন্ট।
আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাইকে তো আপনারা চিনেন, অনেক ভাইরাল রুবেল ভাই।
আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে ভাইয়া।
রুবেল ভাই কিন্তু প্রোডাক্ট দেখালে প্রোডাক্ট সাথে সাথে শেষ হয়ে যায়, অনেক ভাইরাল।
এগুলার প্রাইস কিন্তু ভাই মাত্র ছয়শো টাকা দিয়ে দিতেছি ভাই, মাত্র ছয়শো টাকা।
এত কমে কিভাবে ভাই, কেন,
এই যে কোরাল প্রিন্ট, এগুলো স্টক স্টক ক্লিয়ার অফার তো ভাই, আমাদের Maisha Home tex সবসময় অফার দিয়ে থাকে।
মানে কি কি কারণে ভাইরাল হওয়ার জন্য দিতেছেন?
প্রাইস মাত্র ছয়শো টাকা। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি খুব প্রিমিয়াম কোয়ালিটি, যারা প্রোডাক্ট হাতে পাইছেন তারা সবাই আমাদেরকে গুড রিভিউ দিচ্ছেন যে না, যে Maisha Home tex প্রোডাক্টগুলো খুবই ভালো।
আচ্ছা দেন। আচ্ছা আচ্ছা
তো আমরা কাস্টমারের সাথে প্রতারণা করতে পারি না, সবসময় ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা ভিউয়ার্স,
প্রাইস মাত্র ছয়শো, ছয়শো টাকা। এই যে দেখেন লং কিন্তু চুয়ান্ন ভাইয়া, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো। ওকে
আচ্ছা, এই একটা ডিজাইন দেখাইলাম।
দেখান, আবার কোনটা দেখাবেন?
এই যে আবার দেখাচ্ছি যে হিজাবি গাউন, এটাও আপনার হিজাবি গাউন, হ্যাঁ
পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন।
চুয়ান্ন। এটা দেখেন গেটটা দেখেন, বিশাল বড় গেট কিন্তু ভাই, হ্যাঁ অনেক বড় গেট।
হ্যাঁ বুঝতে পারছে, এটা নেয়।
এবং কোমরে কিন্তু ঘন কুচি দেওয়া আছে। এবং এটা একটু ইয়াটা দেখেন, একটু সামনে আসেন, এটা ডিজাইনটা আপনার গোল গলা এবং এখানে কিন্তু ক্রেপ করা আছে, হ্যাঁ, এবং তিনটা বাটন দেওয়া আছে।
জি জি জি, কালার কয়টা?
আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, প্রিন্ট, কোরাল প্রিন্ট, সব করে ছোট ছোট প্রিন্ট, কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখান। আচ্ছা আচ্ছা, জি বুঝতে বুঝতে পারছি।
এবং বেল দেওয়া আছে ভাই, বুঝছেন, চাইলে কিন্তু ছোট করে করে করতে পারবে। বেল দেওয়া আছে। আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। প্রাইস মাত্র ছয়শো, প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো, প্রাইস মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
এটা উল্টা দেখাচ্ছেন ভাই, সোজা করে দেখান। এটাও ছয়শো, ভাইরাল হবেন। আচ্ছা, মাত্র ছয়শো টাকা ভিউয়ার্স।
আমরা ভালো গুড কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে ভাইরাল হবো, আমরা ওই চাপাবাজি করে ভাইরাল হবো না।
আচ্ছা এবার, আচ্ছা ঠিক আছে,
প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখান
এবার আমি দেখাচ্ছি, আমি বলি এটা এখানে চারটা বাটন করা আছে এবং এই গলাটা হবে এরকম পাঞ্জাবি স্টাইলের মধ্যে, হাতাটা হবে ফুল হাতা এবং হাতাতে কিন্তু কুচি আছে, পরি হাতার মতো এখানে কুচি করা আছে।
গলাটা, হাতাটা দেখেছি, এবং হাতে কিন্তু একটা কুচি আছে, কুচি আছে, হ্যাঁ। এটার প্রাইস মাত্র ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা বোরকা গাউন, পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, বডি সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
বোরকা গাউন, লং হিজাবি গাউন বলা হয়, প্রাইস মাত্র ছয়শো।
নতুন কালার যেগুলো ছিল শেষ, আবার নতুন করে আমরা স্টক করছি। তো এই ভিডিও দেখার সাথে সাথে যাদের পছন্দ হবে তাড়াতাড়ি শেষ করে নেবেন। এটা তো প্রোডাক্ট বেশি নেই, সম্ভবত পঞ্চাশ থেকে ষাট পিস মাল আছে, পঞ্চাশ থেকে ষাট পিস মাল আছে।
এই যে গোল্ডেন কালার, প্রাইস মাত্র ছয়শো টাকা,
ভিডিও দেখার সাথে সাথে যারা আগে অর্ডার করবেন তারা পাবেন মাত্র ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো টাকা। যারা পাইকারি নেবেন, যারা পাইকারি নেবেন সেল করার জন্য, তারা আমাদের কাছে সরাসরি ফোন দিবেন, কল দিবেন।
রুবেল ভাই ফোন রিসিভ করবে, ওনার সাথে কথা বলে কিন্তু নিতে পারবেন।
প্রাইস মাত্র ছয়শো,
ভালো মন্দ কিন্তু উনি এই প্রোডাক্টের ব্যাপারে খুব ভালো কেয়ারফুল, উনি আপনাকে বুঝে শুনে বলবে।
প্রাইস মাত্র ছয়শো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া, আপনি ঘরে বসে অর্ডার করলে প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে।
আচ্ছা, আর এই বোরকার সাথে কিন্তু বলা চলে এরকম একটা বেল্ট আছে, ঠিক আছে? এই বেল্টটা কিন্তু চাইলে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন।
আপনারা ঘরে বসে শুধু অর্ডার করবেন,
নতুন কালার, মাত্র ছয়শো টাকা দাম। তো আমাদের চ্যানেলের সাথে থাকবেন, প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রত্যেকটা গের কিন্তু বিশাল বড় গের, হ্যাঁ।
এই ভিডিওগুলো দেখলে কিন্তু মোটামুটি আপনারা না নেন কিন্তু আপনাদের অভিজ্ঞতা হবে এবং আশেপাশে যারা বিক্রি করে তাদের সাথে আপনারা দাম কম্পেয়ার করতে পারবেন, ঠিক আছে?
প্রাইস মাত্র ছয়শো। তো এই ছিল আজকে আমাদের প্রোডাক্ট। আমাদের শপে আসার ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
এটা এখানে রাখেন। এটা হলো আমাদের এই মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের রুবেল ভাই, রনি ভাই, তারপর নিবিড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা আমাদের ইউটিউব চ্যানেল, এটা ফেসবুক পেজ, এগুলোর সাথে যোগাযোগ করলে অবশ্যই ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, মোদি মার্কেট, আপনারা তিনতলা আমাদের শপে এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে চলে আসবেন।
অবশ্যই ঢাকা নিউ মার্কেটে তৃতীয় তলায়।
আসসালামু আলাইকুম।